নমস্কার বন্ধুরা, Tultul Chatterjee চ্যানেলের সকল ফ্রেন্ডসকে welcome জানাচ্ছি। আজকে আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আজকে যে রেসিপি আপনাদের সকলের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি, হাতে দেখতেই পাচ্ছেন একটি মোচা নিয়েছি। মোচা দিয়ে এর আগে মোচার চপ, মোচার ঘন্ট দেখেছি, মোচা আছে আর এদিকে ডিম আছে। এই দিয়ে আজকে নতুন রেসিপি আবার শেয়ার করব আপনাদের সঙ্গে। তো কিভাবে করব সেটা প্রথম থেকে শেষ অবধি আপনাদের ভিডিওটি দেখতে হবে। তো এই যে মোচা নিয়েছি, মোচার যে খোসাগুলো আছে এই খোসাটা তো ছাড়িয়ে ফেলে দিচ্ছি। তারপর যে মোচার যে ফুল, এই যে ফুলটা রয়েছে পুরোটাই ফুল যদিও, তো এর মধ্যে যে এই ফুলগুলো রয়েছে এর ভেতরেতে যে একটা শক্ত ডাঁটি আছে সে ডাঁটিটাকে ফেলে দেবো। তো এই দিয়ে নতুন আজকে রেসিপি তৈরি করব। তো রেসিপি তো তৈরি করব, তার জন্য আপনাদের কি করতে হবে, নতুন যদি কেউ এসে থাকেন Tultul Chatterjee চ্যানেলে যেন সাবস্ক্রাইব করবেন, রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। प्यारा सा कमेंट कर दीजिए, लाइक कर दीजिए, सब्सक्राइब कर दीजिए, जल्दी जल्दी तुरंत तुरंत एंड शेयर कर दीजिए। তাহলে শুরু করা যাক। দেখতেই পাচ্ছেন হাতও কিন্তু এদিকে আমার চলছে। এই যে ফুলের মধ্যে যে কাঠিগুলো আছে শক্ত কাঠি, এগুলো কিন্তু ফেলে দিতে হবে। তো ফুলটাকে আগে আগে মোচার যে ফুলটা আছে আর তারপর তার মধ্যে যে শক্ত কাঠিগুলো আছে এগুলো একটু আমি ছাড়িয়ে নিচ্ছি, নিয়ে তারপর দেখাবো কি করছি। আমার মোচাটা ছাড়ানো হয়ে গেছে। তো মোচার এই অংশটাকে রেখে দিলাম, এটা আমি আজকে ইউজ করছি না, এটা দিয়ে অন্য কোনো রেসিপি নিয়ে আসবো। তো ফুলগুলো পুরো আমার ছাড়ানো হয়ে গেছে। একটা প্রেসার কুকার নিয়েছি, প্রেসার কুকারের মধ্যে তো আমি একটু সেদ্ধ করে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ, মানে নুন, একটু হলদি পাউডার দিলাম সামান্য পরিমাণ। এরপর জল দিয়ে দিচ্ছি। প্রেসার কুকার ঢাকনাটা বন্ধ করে দিলাম। এরপর যেটা করতে হবে, গ্যাসটা আমাকে অন করতে হবে আর প্রেসার কুকারটি গ্যাসের মধ্যে বসিয়ে দিলাম। তো এরপর প্রেসার কুকার তো বসালাম, এরপর এটা সিদ্ধ করে নেব। সিদ্ধ হোক। দেখুন আমার প্রেসার কুকারের সিটি পড়ে গেছে, 6-7টা সিটি দিয়েছি, ঢাকাটা খুলে দিলাম। এখন একটু ঠান্ডা হতে হবে, ঠান্ডা না হলে কিছু করতে পারবো না। এর মধ্যে আমি ডিম তিনটে যে নিয়েছি, ডিমগুলোকে আমি ফেটিয়ে নেব।
তিনটে ডিম নিয়েছি, তিনটে, আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন। এরপর ভালো করে ফেটিয়ে নেবো এইভাবে। একটা ইউনিক রেসিপি এই রেসিপিটি, তো খেতে হবে দুর্দান্ত। একবার যাকে দেবেন দুটো একটাতে মন পোষাবে না, আর এক বাটি তরকারি খেলেও কিন্তু মন পোষাবে না। ওই জন্য যখনই করবেন একটু বেশি করে করবেন, যাতে সকলেরই ভাগে তুলে। এইভাবে ফেটিয়ে নেবো, ডিমটাকে ফেটিয়ে নিচ্ছি। ডিমটা আমার ফেটানো হয়ে গেছে। দেখুন ডিমটা ফেটিয়ে সাইডে রেখে দিলাম। এর মধ্যে মোচা যে ফুলগুলো দিয়েছিলাম গোটা গোটাই দিয়েছিলাম, তো এটা সেদ্ধ হয়ে গেছে। সেদ্ধ হয়ে জল থেকে আমি ছেঁকে তুলে নিয়েছি, নিয়ে ঠান্ডা করে নিয়েছি। এরপর একটা মিক্সিং জার নিয়েছি, মিক্সিং জারের মধ্যে এই ফুলটাকে দেবো, দিয়ে একটা পেস্ট তৈরি করব। এইভাবে দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। দেখুন আমার পেস্ট তৈরি হয়ে গেছে। পেস্ট থেকে জারটা থেকে বাটিতে ঢেলে নিয়েছি। মোচার যে পেস্টটা তৈরি করলাম এর মধ্যে রাখলাম। এরপর একটা কৌটো নিয়েছি, টিফিন কৌটো। তো এর মধ্যে আমি সামান্য একটু অয়েল ব্রাশ করে নেব। মাস্টার্ড অয়েল দিচ্ছি অবশ্য। দিয়ে এইভাবে অয়েল ব্রাশ করে নেবো খুব ভালো করে। অয়েল ব্রাশ করা হয়ে গেল, সাইডে এটা রেখে দিচ্ছি। এর মধ্যে যে ডিমটা নিয়েছিলাম, তিনটে ডিম নিয়েছিলাম, তো এই ডিমের মধ্যেই কিন্তু আমি মোচার যে পেস্টটা তৈরি করেছি মোচার পেস্টটা দিয়ে দিচ্ছি। খেতে কিন্তু অসাধারণ হয়, আবারও বলছি আপনাদের। তো এইভাবে পুরোটাই মিশিয়ে নেব, পুরো মিক্স করে নেবো এইভাবে। ডিম আর মোচার মধ্যে যে পেস্টটা যেটা তৈরি করলাম সেটা ডিমের মধ্যে এইভাবে মিক্স করে নেব।
এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। খুব সামান্য পরিমাণে নুন দিচ্ছি অবশ্য, খুব একটা বেশি নুন দিচ্ছি না। দিয়ে দিচ্ছি একটু কাঁচা পাকা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম, 2-4 দানা দিয়ে দিচ্ছি। ঝাল সবসময় বলি যে নিজের নিজের ওপর নির্ভর করে, যে যেমন খাবেন সেই বুঝে দেবেন। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু আদ্রাক কুচি, মানে আদা কুচি কুচিয়ে রেখে দিয়েছিলাম, সামান্য পরিমাণে দিলাম। এরপর ভালো করে মিশিয়ে নেব, সব একসঙ্গে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলদি পাউডার। পুরো ভালো করে যেন মিশে যায় ডিমের সাথে। এই যে পেস্ট যেটা তৈরি করলাম, মোচার যে পেস্ট, তো খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর গ্যাসটা অন করে নেব। গ্যাসের মধ্যে আমি একটি কড়াই বসালাম। কড়াইয়ের মধ্যে আমি জল দিয়ে দিচ্ছি, খুব সামান্য পরিমাণ অবশ্য জল দেবো। এরপর যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম, যে ব্যাটার একটা তৈরি করলাম ডিম আর মোচা পেস্ট দিয়ে, এর মধ্যে আমি কোটোর মধ্যে ঢেলে দিচ্ছি। পুরো ব্যাটারটাই কোটোর মধ্যে ঢেলে দেবো। জলটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি একটা স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা আমি কমিয়ে দিলাম। জলটা এমনই দিতে হবে যেন এই যে টিফিন কেরিয়ার যেটা বসাচ্ছি এর ওপরে দিয়ে যেন না যায়, তাহলে কিন্তু এর মধ্যে জল ঢুকে যাবে। দেখি একবার দেখে নিই। এরপর ঢাকাটা বন্ধ করে দিলাম। এর মধ্যে বসিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে, আর সামান্য পরিমাণ জল দেবো।
গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিলাম। জলটা যেই গরম হয়ে যাবে তখনই কিন্তু গ্যাসের ফ্লেম কমিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিলাম, খুব ধিমে আছে কিন্তু হবে। আমি এখানেতে ডিম ব্যবহার করেছি মোচার সঙ্গে। যারা ডিম খান না তারা এর মধ্যে কিন্তু বেসন দিয়েও করতে পারবেন জিনিসটা। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইকে তাপতে দিয়েছি। আর এদিকে যে বরফি আকারে কেটে রেখেছি, পিস পিস করে একদম রেখে দিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে। এরপর বাকি রেসিপি দেখাবো। তো কড়াই তেতে গেছে, কড়াইয়ের মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি, মাস্টার্ড অয়েল। তেলটা একটু বেশিই লাগবে। তেলকে একটু গরম করে নিতে হবে। তেল গরম হয়ে গেছে, কড়াইয়ের গায়ে তেলটা একটু বুলিয়ে দেবো। তাহলে কড়াইয়ের গায়েতে কিন্তু যখন এগুলো দিয়ে এই বরফিগুলো যে করেছি এগুলো যখন কড়াইয়ে ছাড়বো তখন কিন্তু এটা কড়াইয়ের গায়ে লাগবে না। গ্যাসের ফ্লেমটা একটু মিডিয়ামে করে দিলাম। এইভাবে আমি পুরো ফ্রাই করে নেব। এরপর একবার উল্টে দেবো, একটা পিঠ হয়েছে আর একটা পিঠ উল্টে দিতে হবে। আমি এইভাবে কেটেছি, আপনারা যেভাবে শেপ দিতে চান সেইভাবেই দেবেন। তেলটাকে আগে ভালো করে তাতিয়ে নিতে হবে, গরম করে নিয়ে ভালো করে তেলটাকে গরম করে নিয়ে তারপর কিন্তু মিডিয়ামে দেবেন। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখবেন। ভাজা হয়ে গেছে, এরপর একে একে আমি তুলে নেব। খুবই নরম হয়েছে, খুব সফট হয়েছে কিন্তু জিনিসগুলো। এরপর বাকি যেগুলো আছে সেগুলোকেও আবার তেলের মধ্যে ছেড়ে দেবো, একে একে ভেজে তুলে নেবো।
দেখুন এত সফট হয়েছে, বুঝতেই পারছেন, দারুণ সফট হয়েছে। এর মধ্যে বাকি যেগুলো ভাজতে দিয়েছিলাম সেগুলোকেও তুলে নিচ্ছি। কাজটা কিন্তু করতে হবে খুবই সাবধানে, খুব আস্তে আস্তে করতে হবে, ভেঙে যাবে তা নাহলে এইভাবে। আমার ছাঁকা হয়ে গেল, বা বরফি আকারে যেগুলো কেটেছিলাম সেগুলো ভাজা হয়ে গেছে। এরপর আবার একটা কড়াই বসাতে হবে। এরপর আমি আর একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইকে তাতিয়ে নেবো। তো কড়াই স্টিলের কড়াই, এটা যদিও তেতে গেছে। তো যে তেলেতে আমি ভাজলাম সেই তেলটা দিয়েই আমি আবার এই রেসিপিটি, বাকি রেসিপি তৈরি করব। খুব কম পরিমাণ তেল দিয়েছি, তেলটা তো অলরেডি আমার হয়ে আছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি দারচিনি, দিয়ে দেবো তেজপাতা দুটো, আর দিয়ে দিচ্ছি একটু সাদা জিরে ফোড়নে। গ্যাসের ফ্লেমটা আমি কমিয়ে দিয়েছি। ফোড়ন হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো আমি পেঁয়াজ পেস্ট করে রেখে দিয়েছিলাম, তো সেই পেঁয়াজ দেবো। আপনারা চাইলে পেস্ট নাও করতে পারেন। তো পেস্ট করে দিলে কি হবে, গ্রেভিটা কিন্তু খুবই ভালো হবে। যেমন পরিমাণ আপনার জিনিস থাকবে সেই পরিমাণ অনুযায়ী কম বেশি সবকিছুই করতে পারেন। এই যে পেঁয়াজ যেটা দিয়েছি, আমার অবশ্য দুটো, একটা বড় আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আছে। আর কেউ যদি চান যে পেঁয়াজ ছাড়া নিরামিষ করবেন, সেটাও করতে পারেন। ভালো করে পেঁয়াজটাকে ভেজে নেবো। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি টমেটো। টমেটো মিডিয়াম সাইজের আমি দিয়েছি তিনটে।
আমি একটু বেশি পরিমাণেই সবকিছু ইনগ্রিডিয়েন্টস গুলো দিয়েছি, টমেটো, পেঁয়াজ বাটা, একটু গ্রেভিটা একটু বেশি হলে ভালো লাগবে খেতে। তো অনেকেই তো গ্রেভি চায়, তো গ্রেভি দিয়েই কিন্তু ভাত উঠে যাবে। তার সঙ্গে তো ওই বরফির আকারে যেটা কাটলাম সেগুলো তো আছেই। তো সামান্য পরিমাণ আমি এখন নুন দিয়ে দিচ্ছি, তাহলে টমেটো গুলো যেহেতু পেস্ট করা নেই, টমেটোটা নরম হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিলাম। টমেটোটা একটু যাতে মজে যায় সেই জন্য একটু ঢাকা দিয়ে দিচ্ছি। এরপর ঢাকাটা খুলে একবার দেখি, অনেকটাই মজে গেছে টমেটো গুলো, মানে নরম হয়ে গেছে টমেটো গুলো। তো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট করা আছে, আদা রসুন পেস্ট দিয়ে দিচ্ছি। খুব ভালো করে কষিয়ে নেবো। মশলা যা দিচ্ছি একে একে সেই মশলাগুলো দিয়ে টমেটো, পেঁয়াজ যেগুলো আছে সব কিন্তু কষিয়ে নেবো ভালো মতো। এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। নুনটা দেওয়ার কারণে কিন্তু টমেটো গুলো একদম সফট হয়ে যাচ্ছে। এরপর আমি আবার ঢাকা দিয়ে দেবো। এরপর ঢাকাটা খুলে আবার নেড়ে চেড়ে নেবো। এর মধ্যে দিয়ে দিচ্ছি হলদি পাউডার, কাশ্মীর লঙ্কার গুঁড়ো, আর এটা ঝাল লঙ্কার গুঁড়ো, রেড চিলি পাউডার। ঝাল যে যেমন খাবেন সেই বুঝে ঝাল দেবেন। খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আবার একটু ঢাকা দিয়ে দেবো, ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নেবো মশলাটা। আবার ঢাকাটা খুলে দেখে নিচ্ছি, দেখো কত সুন্দর মজে গেছে, টমেটো গুলো সব মজে গেছে, গ্রেভিটাও কত সুন্দর হয়েছে। গ্যাসের ফ্লেমটা আবার একটু বাড়িয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম, লো, আবার একটু মাঝে মধ্যে হাইতে দিতে হবে, তবে বেশি হাইয়ে দিলে হবে না, লো টু মিডিয়ামে দিয়েই কিন্তু করতে হবে রেসিপিটা।
খুব ভালো করে কষাবো, মশলাটাই কিন্তু মেন। আবার ঢাকাটা খুলছি, এরপর দিয়ে দিচ্ছি চিনি। মিষ্টি যে যেমন খাবেন সেই বুঝে দেবেন, একটু চিনি না দিলে হবে না। আমাদের অভ্যেস আছে একটু তরকারিতে চিনি দেওয়া, যেহেতু টমেটো আছে, নুন থাকবে, চিনিটা একটু দিলে পরে ব্যালেন্সটা সব দিক থেকে ঠিক হবে। আর একবার ঢাকা দিয়ে দেবো। এরপর গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ জল দেবো। যে যেমন গ্রেভি খাবেন সেই মতো গ্রেভি রাখবেন। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি আবার একটু নুন। আগেও নুন দিয়েছি, আর যখন ওই মোচা ডিমটা যখন ভাপেতে দিয়েছিলাম তখনও কিন্তু ওতেও নুন দেওয়া ছিল। সেইগুলো মাথায় রেখেই কিন্তু নুনটা অ্যাড করতে হবে। এরপর ঢাকাটা খুলে জলটা দিয়েছি, তখন ফুটছিল, এবার ফুটটা যেই উঠেছে এই বরফিগুলো দিয়ে দেবো। এর মধ্যে ধিমি আছে কিন্তু বাকি রেসিপিটা তৈরি হবে। এরপর ঢাকাটা খুলে একবার দেখে নিই। গ্যাসের ফ্লেমটা এখন একটু বাড়িয়ে দিলাম। খুব সাবধানে কিন্তু নাড়তে হবে একে। এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি একটু গরম মশলা গুঁড়ো, সামান্য পরিমাণ গরম মশলা গুঁড়ো দেবো, আর দেবো একটু ঘি, 1 চামচ মতো ঘি দিয়ে দিলাম। এরপর খুব সাবধানে নাড়তে হবে আবার।
এরপর গ্যাসটা অফ করে দিলাম। আমার রেসিপি তৈরি হয়ে গেল। এরপর সার্ভ করার পালা, সার্ভ করব। এরপর ঢাকাটা খুলে সার্ভ করে দিচ্ছি। কত সুন্দর হয়েছে দেখুন, এটা ভেঙে গেছে। খুব সাবধানে কাজটা করতে হবে, তাহলে কিন্তু ভেঙে যাবে, খুব সফট হয়। দেখুন কত সুন্দর হয়েছে, ভাত দিয়ে খাবেন এইভাবে, রুটিতেও যাবে, রুটি পরোটা সবের সঙ্গে যাবে, তবে ভাতের সঙ্গে কিন্তু দারুণ জমে যাবে। তো এই অবধি আজকে রেসিপি যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক দেবেন, কমেন্ট করবেন, प्यारा सा कमेंट कर दीजिए, लाइक कर दीजिए, सब्सक्राइब कर दीजिए, जल्दी जल्दी तुरंत तुरंत सब्सक्राइब कर दीजिए। ঠিক আছে, আজকে এই অবধি, নমস্কার, thank you.